নমস্কার বন্ধুরা, অঙ্কিতা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বানাবো জন্মাষ্টমী উপলক্ষে তালের বড়া। এই সময় কিন্তু আমরা বাজারে বা অনেকের কিন্তু ঘরেও তাল আমরা পেয়ে থাকি। তালের বড়া বানানোর জন্য প্রথমেই আমি দু বাটি তাল নিয়ে নিয়েছি। তালটাকে কিন্তু আমি ভালো করে ছাঁকনিতে ছেঁকে নিয়েছিলাম। তার মধ্যেই দিয়ে দিচ্ছি 1.5 বাটি পরিমাণে আটা। আটার জায়গায় কিন্তু আপনারা অবশ্যই ময়দাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণে চিনি। একই সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণে সুজি। আর লাগবে এক চিমটি মতন নুন। নুনটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, তাতে স্বাদটা কিন্তু খুব সুন্দর ব্যালেন্স হয়। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। অনেকেই কিন্তু নারকেল বাড়িতে পায় না, তাই আজকে দেখাবো কিভাবে নারকেল ছাড়াও খুব সুন্দর তালের বড়া বানিয়ে নেওয়া যায়। যেহেতু আমি সুজি ব্যবহার করেছি, তাই আমি কিন্তু চালের গুঁড়িটাও আজকে দিলাম না। আপনারা চাইলে কিন্তু হাফ বাটি পরিমাণে চালের গুঁড়িও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত কিছু খুব ভালো করে কিন্তু মেশাতে থাকবো। কোনো রকমের জলের ব্যবহার কিন্তু আপনারা করবেন না। 5 মিনিটের জন্য এবার খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নেব। সুজিটা যেহেতু ফুলবে, তাই ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য রেখে দিলাম। মিনিট 15 পরে ঢাকাটাকে খুলে নিচ্ছি। চিনিটা দেখুন একদম গলে গেছে আর সুজিটাও কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে। এই রকম কিন্তু একটা গাঢ় কনসিস্টেন্সি বানিয়ে নিতে হবে। যত গাঢ় হবে ততই কিন্তু বড়াগুলো জমাট হবে। অন্যদিকে একটা কড়াইতে আমি রিফাইন তেল গরম করে নিচ্ছি। অনেকটা পরিমাণেই আমি তেল গরম করছি, যেহেতু অনেক কটা করে বড়া একসাথে করব। এবার একদম ছোট ছোট করে অল্প অল্প করে বড়ার শেপে দিয়ে দেব। চেষ্টা করবেন এইভাবে ছোট ছোট করে বড়াগুলো যাতে করা যায়, তাতে খেতে কিন্তু খুবই ভালো লাগে আর বেশ নরমও হয়। 2 থেকে 3 মিনিট পর বড়াগুলো দেখুন জমতে শুরু করেছে। এই সময় উল্টে দিয়ে অন্য পিঠটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু হাইতে করবেন না, একদম লো টু মিডিয়ামে রেখেই বড়াগুলো ভাজবেন, তাতে খুব ভালোভাবে ওপরটা আর ভেতরটা দুটোই হয়।
এইভাবে উল্টে পাল্টে বড়াগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। কয়েকটা বড়া কিন্তু একে অপরের সাথে চিটে থাকে, ভয় পাওয়ার কোনো কারণ নেই, আস্তে আস্তে কিন্তু সেগুলো ছেড়ে যায়। দেখুন, এই রকম আস্তে আস্তে করে কিন্তু লাল লাল হতে শুরু করবে। লাল হতে শুরু করলে কিন্তু বড়াগুলোকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে নিতে হবে। জন্মাষ্টমী স্পেশাল তালের বড়া কিন্তু একবারে তৈরি। আজকের মতন এইটুকুই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।